আপনি কি জানেন কচ্ছপের খোলস কতটা শক্তিশালী? কচ্ছপের খোলস এতটাই শক্ত যে এমনকি একটি সিংহ তার সমস্ত শক্তি দিয়ে কামড়ালেও এটি সহজে ভাঙতে পারে না। কিন্তু প্রকৃতিতে এমন কিছু শিকারী আছে যারা বিশেষ কৌশল ব্যবহার করে কচ্ছপের শক্তিশালী খোলস ভাঙতে সক্ষম হয়। আজ আমরা জানব কচ্ছপের খোলস আসলে কতটা মজবুত, কিভাবে এটি শিকারীদের হাত থেকে বাঁচতে সাহায্য করে, আর কিভাবে কিছু বিশেষ প্রাণী কৌশল খাটিয়ে এটি ভেঙে ফেলতে পারে। প্রথমেই বুঝতে হবে কচ্ছপের খোলস শুধুমাত্র একটি শক্ত আবরণ নয়, বরং এটি তার শরীরের একটি অংশ। কচ্ছপের খোলস তৈরি হয় বিভিন্ন ধরনের হাড় ও শক্ত ক্যারাপেস স্তর দিয়ে, যা অত্যন্ত শক্তিশালী এবং টেকসই। এই খোলসের মূল উপাদান হল কেরাটিন, যা আমাদের নখ ও চুলের মতোই, কিন্তু অনেক বেশি ঘন আর শক্ত। খোলসটি কচ্ছপের হাড়ের সঙ্গে সংযুক্ত থাকে, তাই এটি কোনো সাধারণ ঢাল নয়, বরং এটি কচ্ছপের দেহেরই একটি অবিচ্ছেদ্য অংশ। এখন প্রশ্ন হলো, কচ্ছপের খোলস এত শক্ত হলে কিভাবে কিছু শিকারী এটি ভাঙতে পারে? একটি সাধারণ প্রাণী যদি কচ্ছপের খোলস ভাঙতে চায় তবে এটি প্রায় অসম্ভব, কারণ কচ্ছপের খোলস একটি পূর্ণবয়স্ক কচ্ছপের ক্ষেত্রে প্রায় দুইশো গুণ বেশি শক্তিশালী হতে পারে সাধারণ হাড়ের তুলনায়। কিন্তু কিছু শিকারী বুদ্ধি খাটিয়ে এটি ভাঙার উপায় খুঁজে বের করেছে। উদাহরণস্বরূপ, ঈগল কচ্ছপ শিকার করার জন্য একটি বিশেষ কৌশল ব্যবহার করে। ঈগল তার শক্তিশালী পাঞ্জা দিয়ে কচ্ছপকে আকাশে তুলে নিয়ে যায় এবং তারপর এটি উঁচু পাহাড় বা শক্ত পাথরের উপর ফেলে দেয়। যখন কচ্ছপ মাটিতে আছড়ে পড়ে তখন তার শক্তিশালী খোলসও ভেঙে যায় এবং ঈগল সহজে কচ্ছপের নরম শরীরের অংশ খেয়ে ফেলতে পারে। এটি প্রকৃতির এক অবিশ্বাস্য শিকার কৌশল, যা প্রমাণ করে যে শুধুমাত্র শক্তি নয়, বরং বুদ্ধি ব্যবহার করেও শিকার করা সম্ভব। তবে সব কচ্ছপই এত সহজে হার মানে না। কিছু কচ্ছপ যেমন স্ন্যাপিং টার্টল বা অলিভ রিডলি কচ্ছপ তাদের খোলসকে আরও শক্তিশালী করার জন্য জল বা কাদা ব্যবহার করে নিজেদের লুকিয়ে রাখতে পারে এবং শিকারীদের হাত থেকে বাঁচতে পারে। আবার কিছু কচ্ছপ আক্রমণাত্মক হয়ে নিজেদের পা ও মুখ ব্যবহার করে আত্মরক্ষা করতে পারে। অন্যদিকে কচ্ছপের খোলস এতটাই মজবুত যে এটি একটি গাড়ির চাকার চাপও সহ্য করতে পারে। তবে যদি খুব উচ্চ স্থান থেকে ফেলে দেয়া হয় বা খুব ভারী কিছু খোলসের উপর পড়ে তাহলে এটি ফেটে যেতে পারে। তাই কচ্ছপের খোলস একটি প্রাকৃতিক বর্মের মতো হলেও এটি সম্পূর্ণ অবিনশ্বর নয়।